বলি, এসি ল্যান্ড অফিস, ভূমি অফিস দুর্নীতি অপর খারিজের জন্য আবেদন করলে এসি ল্যান্ড পাঠিয়ে দেন খতিয়ান সেকশনে। খতিয়ান সেকশন অর্থ গ্রহণের পর উৎকোচ নেওয়ার পরে সে পাঠিয়ে দেয় তহসিলদারের কাছে। তহসিলদার যদি উৎকোচ পায় সে পাঠিয়ে দেয় কানুনগুর কাছে। কানুনগুই যাচাই বাছাই করে তার উৎকোচ গ্রহণ করার পরে মঞ্জুর করা হইল বলিয়া পাঠিয়ে দেয় এসিল্যান্ডের কাছে। এসিল্যান্ড সার্ভেয়ার সার্ভেয়ার তার উপরি পাওনা পাওয়ার পর সুপারিশ করা হইল, মঞ্জুর করা হইল অথবা হইল না লিখে এসিল্যান্ডের কাছে দিবে। এসিল্যান্ডের অফিসে তার পিয়ন উৎকোচ পাওয়ার পর মঞ্জুর হবে, উৎকোচ না পাইলে মঞ্জুর হবে না। এর নামই ডিজিটাল হয়রানি, ডিজিটাল দুর্নীতি বন্ধ করা প্রয়োজন।